আসসালামু আলাইকুম বন্ধুরা, পাখিজা রান্নাঘরে আজকে আমি আপনাদের একটা ভাইরাল রেসিপি করে দেখাবো। তো রেসিপিটি হচ্ছে বেগুন এবং কচুর মুখি দিয়ে ইলিশ মাছ রান্নার রেসিপি। তো আপনারা কম বেশি সবাই বাড়িতে এই রান্নাটি করে খেয়ে থাকবেন, কিন্তু আমার এই সহজ পদ্ধতিতে রান্নাটি আপনাদের খুব সহজেই এই রান্নাটি তৈরি করতে উৎসাহী করবে। তো এই রান্নাটি তৈরি করার জন্য আমি প্রথমেই দিয়ে দিচ্ছি কড়াইয়ে পরিমাণ মতো তেল এবং গোটা জিরা। জিরার সঙ্গে আমি কাঁচা মরিচ এবং পেঁয়াজ কুচি করে রাখা সেগুলোও দিয়ে দিলাম। বন্ধুরা মনে রাখবেন, ইলিশ মাছ রান্না করতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না। ইলিশ মাছ রান্নায় যত কম মশলা ব্যবহার করা যাবে রান্নাটা তত বেশি সুস্বাদু হয়, কেননা বেশি মশলাতে ইলিশ মাছের যে প্রকৃত ঘ্রাণ সেটা নষ্ট হয়ে যায়। তো আমি এই পেঁয়াজ মরিচের সঙ্গে একে একে যেগুলো মশলার প্রয়োজন, লবণ, হলুদ, মরিচ, আদা রসুন বাটা সবগুলোই দিয়ে দিলাম। আমি যেহেতু প্রথমেই বলেছি খুব বেশি মশলা আমি এটাতে ব্যবহার করব না, সেজন্য খুব বেশি পরিমাণে আমি ব্যবহার করছি না, সীমিত পরিমাণে এখানে আমি ব্যবহার করছি। তো এখন এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। বন্ধুরা, এই সিজনে কচুর মুখি এবং ইলিশ মাছের কম্বিনেশনটা খুব কম মানুষই আছে যারা পছন্দ করে না। তো দেখতেই পাচ্ছেন আমি এর সঙ্গে আরও তেজপাতাও দিয়ে দিলাম, কেননা গোটা গরম মশলা ব্যবহার এখানে আমি করব না, শুধু তেজপাতাটাই দিয়েছি। খুব বেশি পরিমাণে মশলা দিলে মশলার ঘ্রাণটাই বেশি আসবে মুখে। তো আমার এখানে মশলাটা কষানো প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেল উপরে উঠে এসেছে। তো এখন আমি কেটে রাখা যেগুলো তরকারি আছে সেগুলো ভিতরে দিয়ে দিব। এখানে আমি কচুরমুখী এবং বেগুন কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি বেগুনগুলো খুব বেশি ছোট করিনি, একটা করে ফালি দিয়ে কেটে নিয়েছি, কেননা বেগুন যেহেতু নরম সবজি এমনিতেই এটা সিদ্ধ হয়ে যায়। তো যেহেতু কচুরমুখী এবং বেগুন দুটাই নরম সবজি, আমি একসঙ্গে এটা ব্যবহার করেছি। কিন্তু আলু এবং বেগুন যদি একসঙ্গে রান্না করেন তাহলে অবশ্যই এটা মনে রাখবেন যে বেগুনটা পরে তরকারিতে দিতে হবে, কেননা একসঙ্গে দিয়ে দিলে বেগুন গলে যাবে। আপনারা অবশ্যই এখানে লক্ষ্য করেছেন আমি এখানে ইলিশ মাছ না ভেজে তরকারিতে দিয়ে দিচ্ছি, কেননা ইলিশ মাছটা যখনই ভেজে নেবেন এটার গন্ধটা অর্ধেক চলেই যাবে আগেই, সেজন্য আমি এখানে না ভেজে তরকারিতে দিয়ে দিয়েছি। তো এখন আমি সবগুলো মশলার সঙ্গে মাছ এবং কচুরমুখী বেগুন খুব ভালোভাবে এখানে কষিয়ে নিব। আপনারা একটু হাতে সময় নিয়ে এই তরকারিটা রান্না করবেন, কেননা যত বেশি এখানে কষাবেন তত বেশি তরকারিটা স্বাদে বেড়ে যাবে। আমি এখানে কিছুটা পানি অ্যাড করে নিচ্ছি এটা কষিয়ে নেওয়ার জন্য। খুব বেশি পানির প্রয়োজন এখানে নেই, কেননা এগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো অল্প কিছু পরিমাণ পানি এখানে দিয়ে দিয়েছি এবং এটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিব।
আমি ঢাকনাটি লাগিয়ে রাখলাম। তো দেখতে পাচ্ছেন আমি যে কষানোর জন্য পানি দিয়েছিলাম এখানে সবগুলোই ফুটতে শুরু করেছে এবং আমি এগুলো সবগুলো পানি এখানে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রায় 10 মিনিট পর আমি ফিরে আসলাম। এখানে যে পানিগুলো আমি দিয়েছিলাম সবগুলোই শুকিয়ে গেছে এবং উপরে তেল উঠে এসেছে। এ অবস্থায় আমি ঝোল রাখার জন্য আরও সামান্য কিছু পানি এখানে দিয়ে দিচ্ছি। কচুর মুখির এই রেসিপিতে ঝোলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, কেননা এই রেসিপিটি তৈরি হয়ে যাওয়ার পর যখন রেখে দেওয়া হয় তখন ঝোলের পরিমাণটা এমনিতেই কমে আসে। তো আমি ঝোলটা তরকারিতে দিয়ে দিলাম, আবারও ঢাকনাটি লাগিয়ে রাখছি এটা বলক ওঠার পর্যন্ত। তরকারিতে পুরোপুরি বলক উঠে এসেছে। আমি আর কিছুক্ষণ এটা চুলার উপরে রেখে দেব, তাহলে আমার রান্নাটি কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তরকারির কালারটা কত সুন্দর এসেছে। খুব কম মশলা ব্যবহার করলে যে তরকারি স্বাদ হবে না, এ কথাটা কিন্তু পুরোপুরি মিথ্যা। আপনাদের আমি দেখিয়ে দিলাম যে খুব কম মশলায় কিভাবে সুস্বাদু তরকারি রান্না করতে হয়। তো আমি আরও প্রায় 2 থেকে 3 মিনিট এভাবে চুলার উপর রেখে দিয়েছি তরকারি। তো দেখতেই পাচ্ছেন ফাইনালি আমার তরকারিটি রান্না করা হয়ে গেছে আর খুব সুন্দর কালার এসেছে। আমি ঝোলের পরিমাণটা ঠিক এইভাবেই রেখে দিব। তো যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।